এই পৃথিবীতে যতই অন্যায় অপরাধ সংগঠিত হয়, সব কিছু দুনিয়ার লোভ থেকেই সৃষ্টি হয়। সম্পদের জন্য ভাই ভাইকে হত্যা করে, সম্পদের জন্য ছেলে বাবাকে হত্যা করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের অন্তর থেকে দুনিয়ার লোভ লালসা দূর করার জন্য তিনটি ঔষধ প্রদান করেছেন। এই তিনটি ঔষধ যদি কোনো ব্যক্তি সঠিকভাবে প্রয়োগ করতে পারে, তার থেকে দুনিয়ার লোভ লালসায় চিরতরে খতম হয়ে যাবে। যে তিনটি ওষুধ প্রদান করেছে, এক নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, তুমি দুনিয়াতে একবারে গরিব তথা অপরিচিত একজন প্রবাসীর ন্যায় বসবাস করো। প্রবাসীরা চাকরিরত অবস্থায় যেমন কেউ সুনাম সুখ্যাতি অর্জন করার জন্য প্রবাসে যায় না, বরং টাকা কামাই করে নিজের বাড়িতে পাঠিয়ে এবং বিল্ডিং তৈরি করে সুখে শান্তিতে থাকতে চায়, তেমনিভাবে দুনিয়ায় থেকে কিছু আখেরাতের জন্য সম্বল করে নেন, যাতে জান্নাতে সুখে শান্তিতে থাকা যায়। দুই নাম্বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কান্নাকা আবিরুস সাবিল, পৃথিবীতে তুমি পথচারী মুসাফিরের নিয়ে চলাফেরা করো। কেননা মুসাফির রাস্তা চলায় অবস্থায় সে কোনো কিছু প্রত্যাশা করে না, তার টার্গেট থাকে কখন যে সে বাড়িতে যেয়ে পৌঁছবে, বাড়িতে গিয়ে আরাম এসে থাকবে, তার টার্গেট এটাই থাকে। আপনিও এই পৃথিবীতে যতদিন থাকবেন আপনার টার্গেট থাকতে হবে জান্নাতে আপনি কিভাবে সুখে শান্তিতে থাকতে পারেন, সেই চিন্তা চেতনা নিজের মধ্যে রেখে দুনিয়ায় থেকে আমল করা। তিন নাম্বার হলো ওইদ্দা নাফসাকা মিনাল আহলিল কুবুর, নিজেকে সব সময় কবরবাসী মনে করা। কেননা আপনি এখন আছেন, কথা বলতেছেন, চলতেছেন, ফিরতেছেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা সবার সাথে। পাঁচ মিনিট পরে আপনার আত্মীয় স্বজন, ভাই বন্ধুর সাথে কথা বলবেন, এমন করুন গ্যারান্টি দিতে পারবেন না। এই জন্য যেই কবরে যাবেন, এই কবরে প্রশ্নের কি জবাব দিবেন, কে উত্তর দিবেন, ওই কবরে যাওয়ার আগে দুনিয়ায় থেকে কবরের কিছু মাল সাওয়ানা নিয়ে যান, যাতে কবরের মধ্যে সুখ শান্তিতে থাকতে পারেন। কবর খুব ভয়ানক জায়গা। দুনিয়ায় আনন্দ উল্লাস সব কিছু আপনার পাপের মূল। আপনি একটা বার চিন্তা করেছেন নিজের চোখে কত বন্ধু বান্ধব ছিল, কতজনকে আপনার দুনিয়ার সম্পদের জন্য কটূক্তি করেছিলেন, মন্দ কথা বলেছিলেন, অপব্যবহার করেছিলেন, তারা আজ আপনার সামনে নেই। আপনার সাথে কথা বলার জন্য, তাদের থেকে মাপ নেওয়ার জন্য তারা আপনার সামনে নেই। তারা এমন জগতে চলে গিয়েছে, তারা আর কখনো ফিরে আসবে না। কত বন্ধু স্বজন ছিল বাবার সাথে, মায়ের সাথে, সম্পদের জন্য, অর্থের জন্য কত মন্দ সন্দ কথা বলেছেন, কথা কাটাকাটি করেছেন, তারা চলে গিয়েছে, তারা কখনো আর ফিরে আসবে না। মাপ নেওয়ার মতো সেই সময় নেই। এই জন্য সময় থাকতে কাউকে কটূক্তি করে মনে আঘাত দিয়ে কোনো কথা বলা যাবে না। কেননা বিশ্বনবী বলেছেন, আপনাকে সর্ব অবস্থায় কবরবাসী মনে করুন, কেননা হঠাৎ আপনার কবরে ডাক চলে আসতে পারে, আপনার মাপ নেওয়ার ক্ষমতা থাকবে না, বন্ধু বান্ধবের সাথে বিদায় নেওয়ার সেই ক্ষমতা থাকবে না, সেই সময়টা থাকবে না। মালাকুল মাউত শিওরে এসে যাবে। আপনার মৃত্যুর সিগন্যাল বাজার সাথে সাথে আপনাকে দুনিয়ায় ছেড়ে দিতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ রসুলের তিনটি ঔষধ বাস্তব জীবনে পরিচালনা করে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।